সুমন, সুমন, তোর মুখের অবস্থা কি? ও তো এরকম অবস্থা কেন? কপাল দিয়ে রক্ত বেরোচ্ছে।
যাই না, হয়তো লেগেছে কোথাও।
তার মানে সুমন কাছে আসবি না। সুমন, অমিত তাহলে আমার সত্যি কথা বলেছে।
কি বলেছে?
তুই সত্যি কথা বল, কি হয়েছে সত্যি কথা বলা হবে।
কি বলেছে আমি?
সুমন, সুমন সত্যি কথা বল।
আমি কি বলেছে?
সুমন, সুমন, সুমন তুই আমার সত্যি কথা বল।
কি বলেছে আমি? আরে বলবি তো, কি বলেছে
না সুমন, না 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 সুমন, সুমন এরকম করিস না ভাই। তোর মুখের আমার অবস্থা কেন?
আমি?
তোর আজকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আজকে ঝামেলা?
এই পাগল, আমি তো সামনে দাঁড়িয়েছি, সামনে দাঁড়িয়ে
না, সত্যি কথা বল আমারে।
কি বলবো এই মা, ভয় পাচ্ছিস কেন তুই আমাকে দেখে?
না না, শোন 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 শোন, না একদম না, শোন শোন একদম এরকম করিস না ভাই। না শোন, সত্যি কথা বল, তোর থেকে আমার ভয় লাগছে কিন্তু। সত্যি কথা বল।
কেন ভয় লাগে
না, তোর মুখ তো ভালো লাগছে না।
কেন? তোর আমি তো তোর সামনে দাঁড়িয়েছি, ভয় লাগছে কিসে?
তাহলে তাহলে অমিত কি ঠিক বলেছে?
কি বলেছে আমি?
তুই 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 সুইসাইড করেছিস, মানে আত্মহত্যা?
আরে না রে ভাই, কিছুই না।
সত্যি?
তুই ভয় পাচ্ছিস?
না না সুমন, সুমন না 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 Suman, Suman please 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 Suman, Suman না না
আমি তোর বন্ধু না, দেখতে পাচ্ছিস? আরে ভাই, এ তো তোর জল জ্যান্ত তোর সামনে রয়েছে।
না।
আমি, তুই কি ভয় পাচ্ছিস নাকি আমার? আমি তোর বন্ধু না?
হয়তো পাবো, তোর মুখে এই অবস্থা ভয় লাগবে না? তুই সত্যি করে বল, তুই আত্মহত্যা করেছিস না তোর বোনের কারণে?
আরে ভাই,
না, আমার অমিত সব বলে দিয়েছে, সব বলে দিয়েছে অমিত।
আমি তোকে বলেছিলাম না যে আমার মাজায় চোট লেগেছে?
না না, তুই করিস না। সুমন, সুমন দা দা সুমন দা দা সুমন।
ভাই, আমি তোকে বলেছিলাম না যে আমার মাজায় চোট লেগেছে?
হ্যাঁ,
সত্যি রে ভাই, আমার চোটই লেগেছে।
তার মানে ওই ছাদ থেকে পড়ে? হ্যাঁ।
ভাই রে, তুই নাকি ভয় পাস না? আমি বেঁচে থেকে তোকে ভয় দেখাতে পারি আর না পারি, মরে গিয়ে তো দেখালাম, কিছু মনে করিস না। বিদায়।